এইমাত্র আমরা $400 ভাঙালাম। তো আমাদের একটা ধারণা ছিল যে ডলার বোধহয় এয়ারপোর্ট থেকে ভাঙালে রেটটা একটু কম পাওয়া যায়, তো তাই আমরা এয়ারপোর্ট থেকে ডলারটা খুব বেশি ভাঙাইনি। আমরা এটা জানি কি ছিল মলটার নাম, আপটাউন। হ্যাঁ, এই মলটার নাম ছিল আপটাউন। আপটাউনে এসে আমরা ডলার ভাঙালাম, আপনার $400 ভাঙালাম। তো $400 ভাঙিয়ে আমরা প্রায় 22,680 টাকা পেলাম। তো দেখা গেছে এয়ারপোর্ট থেকে এখানকার দাম অতটা ডিফারেন্স না। তো আপনার যদি ঝুঁকি ঝামেলা এড়াতে চান তাহলে আমার মনে হয় যে এয়ারপোর্ট থেকেই আপনার টাকাটা ডলারটা ভাঙানো উচিত। তাহলে আপনার ট্যাক্সিকে বলেন যাই বলেন সব কিছুতে খুব নির্ভেজালভাবে আপনার সব কিছু টাকা পয়সা পে করতে পারবেন। আর যদি মনে করেন যে যাচাইকরণ করতে পারেন তাতে ঝামেলা আরও বাড়বে। Thank you. আমি এখন আছি ফিলিপিনে ম্যানিলাতে। এটা হচ্ছে এখন সন্ধ্যার সময় হচ্ছে, এটা ম্যানিলার সন্ধ্যার দৃশ্য। জায়গাটা একটু পশ জায়গা, অনেক হাইরেস বিল্ডিং, সিটি এরিয়া যেটাকে বলে, সে এরিয়ার মধ্যে আমি আছি। ফিলিপিনটা যেহেতু দ্বীপ, তো ম্যানিলাতে আমরা এই ভাইবটা পাবো সিটি এরিয়ার। আর বাকি যে এলাকাগুলো পাবো সেটা একদম পরে ন্যাচারাল গ্রিনারি, সি, হিলস এগুলো দিয়ে ভরা থাকবে। তবে আর যাই বলেন, রাস্তাঘাট খুবই নিট অ্যান্ড ক্লিন, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট দেখলেই মন ভরে যায়। কত প্রশস্ত রাস্তাগুলো। এদিকে না,
ওদিকে আবার।
এখন ফিলিপিনের ম্যানিলাতে আমরা আছি। এখন বাজে রাত্র 9টা। তো আমরা এখানে ফিলিপাইনের ম্যানিলাতে নাইট লাইফটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি। এখানকার ওয়েদারটা এতটাই অ্যামেজিং, দিনের বেলা যে রৌদ্র ছিল সেই রৌদ্র দেখে আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আসলে আমি এখানে সার্ভাইভ করতে পারবো কিনা। বাট যখন নাকি সন্ধ্যা নামলো, মানে এত মিষ্টি বাতাস আর সেই সাথে এখানকার মনোমুগ্ধকর সবকিছু, রাতের বেলা যেই সুন্দর একটা জেন্টল ব্রিজ এখানে বয় এবং নিট অ্যান্ড ক্লিন রাস্তাঘাট সবকিছু মিলিয়ে এত নাইস একটা অ্যাটমসফিয়ার বিরাজ করে, এটা কল্পনার অতীত, অ্যামেজিং। আর আমরা শপিং মলে কিছুক্ষণ আগে গেলাম, তো সেখানে দেখলাম যে তাদের বিহেভিয়ার এতটাই পোলাইট যেটা বলার মতো না। আসলেই ফিলিপিনিরা খুবই ভদ্র, এখন পর্যন্ত আমি যেটা পেয়েছি খুবই ভদ্র। এবং তাদের সারাউন্ডিং যেই অ্যাটমসফিয়ারগুলো আছে সেটা খুবই খুবই ফ্রেন্ডলি। বিশেষ করে রাস্তাঘাটগুলো আমাকে মানে খুবই আকর্ষিত করছে যে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন তারা রাস্তাঘাটগুলো করে রেখেছে। এবং তারা নেশন হিসেবে আমার কাছে খুব ডিসিপ্লিন লাগলো যে তারা খুব ডিসিপ্লিন মেনটেন করে চলে। সরাসরি দেখি, এই চারটা নুডলস আজকে রাতের জন্য নিলাম, যে 7-Eleven-এ হালাল নুডলস খুঁজে পাইছি। এটা হচ্ছে থাই স্পাইসি সি ফুড, আর এটা হচ্ছে সিন কাপ নুডলস স্যুপ, আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের, সেটা হচ্ছে kimchi, Korean kimchi. At last আজকে ডিসিশন নিলাম যে রাতের ডিনারটা 7-Eleven থেকে করব। এইখান থেকে যে কোনো হালাল আইটেমের নুডলস নেব আর বিভিন্ন ধরনের জুস নেব। অসাধারণ লাগে আমার কাছে। এগুলা কি? আচ্ছা,